এটার মধ্যে কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কমপক্ষে আয় করে নিতে পারছেন।
আপনি যদি নিজের পায়ে দাঁড়াতে চান, যদি স্বনির্ভর হতে চান, তাহলে এই বিজনেসটি কিন্তু স্টার্ট করতে পারেন। প্রত্যেকটি বাড়িতে, প্রত্যেক জায়গায়, বড় অনুষ্ঠান থেকে ছোট অনুষ্ঠান থেকে বিয়ে বাড়ি থেকে শুরু করে সমস্ত কিছুতে আপনার এই বিজনেসের প্রোডাক্ট লাগবেই লাগবে। থার্মোকলের ব্যবহার কিন্তু সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে সরকার। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে পেপার প্লেটের চাহিদা অটোমেটিক্যালি বেড়ে গেছে। তো পেপার প্লেটের মেশিন যদি আপনি একটা কিনে আপনি বিজনেস স্টার্ট করেন, আপনার বিজনেস কিন্তু রমরমিয়ে চলবে। এই ব্যবসা করার জন্য সবথেকে বড় যে দুটো জিনিস দরকার, এক হচ্ছে মেশিন, দু নম্বর কাঁচামাল। দুটো ঠিকানাই আমি আপনার জন্য নিয়ে এসেছি। প্রথম, আপনি কম পয়সায় ভালো সার্ভিসযুক্ত মেশিন আপনি পাবেন এখান থেকে। সবথেকে বড় কথা র মেটেরিয়ালস। আপনি মেশিন কিনে নিলেন, কিন্তু তারপর র মেটেরিয়ালস, যদি আপনি র মেটেরিয়াল সাপ্লাই না পান তাহলে কিন্তু আপনার বিজনেস কখনোই চলবে না। তাদের সাপ্লাইও কিন্তু এখান থেকেই আপনি পাবেন। আমরা চলে এসেছি ভারত মেশিনারিতে। আমরা সামনে আমাদের ম্যাডামের কাছেই চলে এসেছি, ওনার কাছ থেকেই জেনে নেব আজকের এই business idea সম্পর্কে। ওনারা আমাদেরকে কি সার্ভিস দেবেন।
নমস্কার,
ম্যাডাম, আপনার নাম?
আমি সায়ন্তনী চলেছি ভারত মেশিনারি কোম্পানির তরফ থেকে।
আচ্ছা ম্যাডাম, এখানে আসতে গেলে দর্শক বন্ধুরা যারা এই ভিডিওটি দেখছেন তারা যদি আসতে চায় তারা কিভাবে আসবে, যদি আপনি তাদের উদ্দেশ্যে একটু বলে দেন।
আমাদের কোম্পানির অ্যাড্রেস হলো শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া, Pranami Mandir রোড, প্রণামী মন্দির ঠিক পাশে আমাদের অফিস রয়েছে। যে সকল দর্শক বন্ধুরা আপনারা শিলিগুড়ির বাইরে থেকে আসতে যাচ্ছেন, আপনারা যদি জংশন বাস স্ট্যান্ডে হয়ে আসেন তাহলে আপনাকে জংশন বাস স্ট্যান্ডে নেমে সেখান থেকে টোটো করে চলে আসতে হবে আপনাকে পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনে। আর আপনারা যারা যে সকল দর্শক বন্ধু আপনারা এনজেপি স্টেশন হয়ে আসছেন, আপনারা এনজেপি থেকে নেমে আপনারা ভেনাস মোড়ে এসে ভেনাস মোড় থেকে তারপর টোটো করে আপনি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দিরের সামনেই চলে আসলে হবে। যদি কোনো রকম কোনো সমস্যা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবেন, আমরা আপনাকে গাইড করে দেবো।
আজকের দর্শক বন্ধুরা আপনাদের কাছে কি ব্যবসা সম্পর্কে জানতে চলেছে, যদি একটু বিস্তারিতভাবে বলেন।
আজকে আমি দর্শক বন্ধুদের এমন একটি ব্যবসা নিয়ে বলবো যেটা আপনারা আর্থিক মানে ছোট যারা আপনারা পড়াশোনা করছেন বা আপনারা রিটায়ার হয়েছেন, তার পাশাপাশি কিন্তু এই সাইড বিজনেস হিসেবে আপনি এই ব্যবসাটা করতে পারেন। এটা হচ্ছে আপনার পেপার প্লেট। হ্যাঁ, আপনারা যে কাগজের থালাগুলো ইউজ করেন সেই তৈরির মেশিন হচ্ছে পেপার প্লেট মেশিন। এটা হচ্ছে ম্যানুয়াল মেশিন। এই মেশিনটি কিন্তু আপনার খুব সহজে আপনি দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটা মেশিন, আপনারা সাইড বিজনেস হিসেবে কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারেন। এই মেশিনগুলো যে ম্যানুয়াল মেশিনগুলো রয়েছে মাত্র পনেরো হাজার টাকা থেকে শুরু করে আপনারা আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু মেশিন পেয়ে যাচ্ছেন।
এই মেশিন থেকে ঘন্টায় প্রোডাকশন কেমন হয়?
আপনার ম্যানুয়াল মেশিনে ঘন্টায় হাজার থেকে প্রোডাকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা ম্যাডাম, এই দর্শক বন্ধুদের কি আপনারা এই মেশিনটি চালিয়ে একটু দেখিয়ে দেবেন?
একদমই, আপনি দেখলেই বুঝতে পারবেন কত ইজিলি আপনারা কি সহজে কাজ করতে পারছেন। এই যে দেখতে পাচ্ছেন ম্যানুয়াল মেশিনের চাকাটা ঘুরিয়ে আপনাকে ডাইসটা উঠিয়ে দিতে হবে। তারপর কিছুই না, আপনাকে পাতাটা সাইজ মতো করে দিয়ে দিতে হবে। দিলে আপনি একটা প্রেস করে ঘুরিয়ে দিলে কিন্তু আপনার পাতাটা নিয়ে নিচ্ছে। খুব সহজে কিন্তু আপনি একটা পাতা তৈরি করে নিতে পারছেন।
আচ্ছা, আপনি তো এতক্ষণ আমাদেরকে ম্যানুয়াল মেশিন সম্পর্কে দেখাচ্ছিলেন, তো আর কি কি ধরনের মেশিন আপনাদের কাছে স্টকে রয়েছে যদি আপনি একটু দেখান।
আপনি ম্যানুয়াল মেশিন ছাড়াও আমাদের কাছে হাইড্রোলিক মেশিন পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন একটা ট্রিপল ডায়ার উপরে হাইড্রোলিক মেশিন। এই মেশিন দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই যে প্যানেল বোর্ডটা দেখতে পাচ্ছেন, এই প্যানেল বোর্ডের সাহায্যে কিন্তু খুব সহজেই কাজ করে নিতে পারছেন।
আচ্ছা, এই মেশিনটির দাম কত?
হাইড্রোলিক মেশিন আপনার শুরু হচ্ছে মাত্র ষাট হাজার থেকে।
এর প্রোডাকশন কীরকম হয়?
হাইড্রোলিক মেশিনে আপনারা ঘন্টায় চার থেকে সাড়ে চার হাজার প্রোডাকশন করে নিতে পারছেন।
অনেক ব্যক্তি আছেন যারা মেশিন কিনে বিপদে পড়েছেন, কারণ তারা মেশিন তো কিনে ফেলেছেন কিন্তু র মেটেরিয়ালস তারা কম দামে পান না। এর ফলে তারা বিজনেস লস করেন আর ধীরে ধীরে তাদেরকে বিজনেস বন্ধ করে দিতে হয়। এখানে আপনাদের কাছে কি সমাধান রয়েছে?
হ্যাঁ, র মেটেরিয়ালস যেহেতু আমরা ম্যানুফ্যাকচার ইউনিট রয়েছে, ম্যানুফ্যাকচারের যে যে মেশিন গুলো রয়েছে, মেশিনের সাথে সাথে কিন্তু কাঁচামালগুলো তৈরি হচ্ছে। তো সেক্ষেত্রে আপনারা বারো মাসে কিন্তু কোম্পানি থেকে কাঁচামালগুলো পেয়ে যাচ্ছেন। কিন্তু এই যে ব্যবসাটা এতক্ষণ ধরে বললাম, যে র মেটেরিয়ালস গুলোর কথা বললাম, আপনাদের কিন্তু এরকম টাইপের র মেটেরিয়ালস দিয়ে আপনাকে কাজগুলি করতে হবে। এরকম সার্কেল হিসেবে কাটিং কাটিং করাই থাকবে, জাস্ট আপনাকে মেশিন দিতে হবে আর বাকি কাজটা আপনাকে করতে হবে।
আচ্ছা ম্যাডাম, এই বিজনেস করে প্রফিট কীরকম আসে বা প্রফিট কীরকম হয় যদি একটু বলেন।
একদম। আমি যদি পেপার প্লেট মেশিনের ব্যবসায় লাভের কথা বলি, আপনারা জানেনই মার্কেটে কি ডিমান্ড রয়েছে। আমাদের ঘরে যদি একটা ছোট্ট অনুষ্ঠানও হয়, আমরা কিন্তু এই পেপার প্লেট নিয়ে এসে কাজ করছি, বা ঘরে যদি আমাদের দু থেকে চারটা অতিথি চলে আসে, আমরা কিন্তু এই পেপারগুলো নিয়ে এসে কাজ করছি। তো সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারছেন মাসের শেষে মানে আপনি যদি ব্যবসাটা করেন লাভ কিরকম থাকবে। আর যদি আমি একটা অনুমানিক ভাবে বলি, এই যে ম্যানুয়াল মেশিনে দেখতে পাচ্ছেন, ম্যানুয়াল মেশিনে কিন্তু আপনারা মাসে পনেরো থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারছেন কম করে। আর যে হাইড্রোলিক মেশিনটা দেখতে পাচ্ছেন, এটার মধ্যে কিন্তু আপনারা পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কম পক্ষে আয় করে নিতে পারছেন।
পেপার প্লেট মেশিনের অনেক ভেরিয়েন্ট আমি আস্তে আস্তে দেখলাম। দর্শক বন্ধুদের যদি আপনি একটু দেখিয়ে বুঝিয়ে দেন যে কত ধরনের ভেরিয়েন্ট আপনাদের কাছে স্টক রয়েছে, তাহলে দর্শক বন্ধুরা বুঝতে পারবেন এবং আপনাদের কাছে আসবেন।
একদমই, আপনাদের আমি ম্যানুয়াল পেপার প্লেট এরকম টাইপের একটা মেশিন পেয়ে যাবেন আপনারা সিঙ্গেলের মধ্যে। সিঙ্গেলের মধ্যে এই একটা মেশিন রয়েছে। আপনারা কিন্তু সিঙ্গেল ম্যানুয়াল মেশিনের মধ্যে কিন্তু ট্রিপল ডাই পেয়ে যাচ্ছেন। মানে আমি তো হাইড্রোলিক মেশিনের ব্যাপারে আপনাকে বলেছিলাম যে ট্রিপল ডাই, আপনি কিন্তু ম্যানুয়াল মেশিনের মধ্যেও ট্রিপল ডাই পেয়ে যাচ্ছেন। ট্রিপল ডাই বুঝতেই পারছেন আপনারা কিন্তু ঘন্টায় তিন গুণ প্রোডাকশন হয়ে যাচ্ছে। তার সাথে সাথে আমি যে হাইড্রোলিক অটোমেটিক মেশিনের কথা বললাম, এই হচ্ছে আপনার হাইড্রোলিক অটোমেটিক মেশিন, রোল লাগিয়ে আপনারা কিন্তু কাজটা করতে পারছেন। হাইড্রোলিক মেশিনের একটা সুবিধা আমি বলে রাখি, হাইড্রোলিক মেশিন কিন্তু আপনারা পেপার প্লেট তো তৈরি করতেই পারছেন বিভিন্ন সাইজের, তার সাথে সাথে কিন্তু আপনারা স্ক্রাবারের প্যাকেজিং বলুন বা আমরা যে চপ্পল দৈনন্দিন যে চপ্পল ব্যবহার করে থাকি সেই চপ্পলটাও কিন্তু আপনি এই মেশিনের সাহায্যে তৈরি করতে। এছাড়াও এই যে এটা দেখতে পাচ্ছেন হাইড্রোলিক ট্রিপল টাই মেশিন। হ্যাঁ, বাড়ির যে আপনার টু টোয়েন্টি সিঙ্গেল ফেস আছে সেখানে কিন্তু মেশিনগুলি আপনি চালাতে পারছেন। আপনারা আমাদের কাছ থেকে চার ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি, চোদ্দ ইঞ্চি, যেরকম আপনারা ইঞ্চি চাচ্ছেন সেরকম ইঞ্চি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
যারা আপনাদের কাছে মেশিন নেবেন তাদেরকে কি ধরনের সাপোর্ট আপনারা দেন?
আপনি যদি ভারত মেশিনারি থেকে মেশিন নেন তাহলে আপনার যে টেকনিশিয়ান সাপোর্ট, মানে মেশিনটা আপনি যে নিয়ে যাচ্ছেন বাড়িতে সেটার কাজ শেখানো থেকে বা মেশিনটা ইনস্টল করা থেকে কিন্তু আপনারা কোম্পানি থেকে একটা গাইড পেয়ে যাচ্ছেন। এছাড়াও আপনারা বারো মাসে কিন্তু ভারত মেশিনারি থেকে র মেটেরিয়ালস গুলো পেয়ে যাচ্ছেন, যেরকম আপনারা চাইছেন অর্ডার বেসে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এছাড়াও আপনারা ধরুন মেশিনটা নিয়ে গেলেন, আপনার তো একটা ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন, সেই ওয়ারেন্টির মধ্যে যদি আপনার মেশিনের কোনো রকম কোনো সমস্যা হয় কোম্পানি কিন্তু আপনাকে সার্ভিস দিয়ে দিবে। এছাড়া ওয়ারেন্টির পরও কিন্তু আপনারা কোম্পানি থেকে সেই মেশিনের উপর থেকে সার্ভিসটা পেয়ে যাচ্ছেন।
এতক্ষণ ধরে আপনি শুনলেন পেপার প্লেট মেশিন কিনে সহজেই কিভাবে আপনি আপনার বিজনেসটি স্টার্ট করতে পারবেন। তাই বন্ধু, দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করুন, আপনি আপনার বিজনেস স্টার্ট করুন, আপনি স্বনির্ভর হন। কমেন্ট করে জানান আপনার কি ধরনের ভিডিও ভালো লাগে, কি বিষয়ে আপনি ভিডিও দেখতে চাইছেন, কোন business idea দেখতে চাইছেন। আমরা অবশ্যই সেই ধরনের বিষয়ের ওপর ভিডিও তৈরি করে দেবো। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে একটি business idea আমরা দিলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাকে কি ধরনের ভিডিও ভালো লাগে।